হচ্ছে যে এখন পরিস্থিতি শান্ত আছে, গাড়ি ঘোড়া চলছে, দূরপাল্লার যে বাস রয়েছে সেগুলো চলছে। যে বিষয়গুলো রয়েছে আপনারা জানেন এটা তাদের একান্তই অভ্যন্তরীণ বিষয়। আমরা বলেছি নিজেরা কথা বলে এই বিষয়গুলো সমাধান করতে। ঘটনা এখানে দুইটি আছে। একটি হচ্ছে প্রথমত হলো যে বাস স্ট্যান্ডে যারা তাদের কমিটি নিয়ে তাদের একটি নিজেদের সমস্যা আছে। দ্বিতীয়ত হয়েছে যে মাহেন্দ্রের একটা স্ট্যান্ড আছে, আপনারা দেখতে পেয়েছেন যে মাহেন্দ্রের চালক যারা রয়েছে তাদের সাথে বাসের যারা রয়েছেন তাদের সাথে মনোমালিন্য তো এবং এটা নিয়ে হাতাহাতি হয়েছে, দুই পক্ষই দুই পক্ষের উপর ঢিল চড়াও হয়েছে, ঢিল মেরেছে, দুই পক্ষেরই আহত হয়েছে, সাধারণ আহত হয়েছেন। তো তাদেরকে আমরা বলেছি যে বিষয়টা নিয়ে এমন কিছু করা যাবে না যেটার কারণে রাস্তাঘাট বন্ধ হয়, যান চলাচল বন্ধ হয় অথবা অন্যের গাড়ি ভাঙচুর করা, আটকানো, এটা করা ঠিক হবে না। আমরা একজনকে আটক করেছি, এখন পর্যন্ত কোনো পক্ষ আমাদের কাছে লিখিত অভিযোগ দায়ের করেননি। আমরা তাদেরকে অনুরোধ করেছি যদি দেন তাহলে আমরা ব্যবস্থা নেব। পুলিশের আমাদের তো সবাই রায়ট গিয়ারে ছিল, অনেকের গায়েই ইট পাটকেল লেগেছে, কিন্তু আসলে ওইরকমভাবে কেউ আহত হননি। একটা সেল আমরা ছুড়েছি শুধু কাঁদানো গ্যাসের, ওতেই হয়ে গেছে। আর আমাদের প্রায় 100-র মতো শতাধিক পুলিশ ছিল। পরিস্থিতি শুরু থেকেই নিয়ন্ত্রণে আছে। আমরা যেহেতু আগে থেকেই এসেছি, যার ফলে খুব ভয়াবহ কোনো কিছু ঘটতে পারে না।